বাবা, আমরা তো আল্লাহকে দেখি না, তাহলে তুমি কিভাবে জানো আল্লাহ আছে?
আরে বুদ্ধিমান মেয়ে আমার, আল্লাহকে না দেখে বিশ্বাস করাই তো ঈমান। তুমি বাতাস দেখো?
না বাবা।
কিন্তু বাতাস আছে?
আছে বাবা।
যখন বাতাস আসে তুমি টের পাও না?
পাই তো, আমার চুল ওড়ে।
ঠিক তাই, আমরা আল্লাহকে দেখি না মা, কিন্তু তার নিদর্শন সবখানে দেখি। সূর্য, চাঁদ, ফুল, পাখি, আর তুমি তো নিজেই আল্লাহর নিদর্শন।
আমি?
হ্যাঁ মা, তুমি। আল্লাহ তোমাকে দিয়েছেন চোখ, কান, হাসি, সবই তো আল্লাহর দান।
জি বাবা, সবই আল্লাহর দান। আল্লাহু আকবার। আমি আল্লাহকে খুব ভালোবাসি বাবা। আসসালামু আলাইকুম বাবা।